গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি মুসুরির ডাল রান্না করব। আমি যখনই মুসুরির ডাল রান্না করি তখনই আমি মুসুরির ডালের যে জল, ভেজানো জলটা আমি ফেলে দিই না, ফেলে না দিয়ে গাছে দিই। কারণ এই যে মুসুরির ডালের জলটা কিন্তু সাধারণ না, অনেক অনেক বেশি উপকার এই জলের। তো সাথে সাথে ধুয়ে দিলেও হয় এবং বেশিরভাগ মুসুরির ডাল আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটা দিলে সব থেকে বেশি উপকার। কারণ মুসুরির ডালে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো তাহলে ভরপুরভাবে ওই মুসুরির ডালের জলটাতে পাওয়া যাবে। চলো আমি গাছগুলোতে মুসুরি ডালের জল, মানে মুসুরি ডাল ধুয়ে জল এবং চাল ধোয়া জলও আমি অ্যাড করব। চলো দিচ্ছি। দেখো, তার আগে দেখো পাতাটা খুব সুন্দর গোল্ডেন কালারের। আর এই যে নীলকণ্ঠ গাছ অপরাজিতা, যে গাছটি আমি কদিন আগে ভিডিও করেছিলাম, সেই গাছ আজকে দেখো বেশ সুন্দরভাবে আমি জড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই প্রথমে এই নীলকণ্ঠ গাছে আমি জলটি অ্যাপ্লাই করব, মুসুরির ডালের জল। দেখো জলটি একদম ঘন, এর সাথে কোনো জল মেশাবো না। আর মুসুরির ডালটা যে এক গ্লাস জলে ভিজিয়ে রেখেছিলাম সেই এক গ্লাস জলের সাথে আর কোনো জল মেশাবো না। প্রথম জল মানে যে কোনো চাল ও বা মুসুরির ডাল, যে কোনো ডালের যখনই জল দেবো তখনই প্রথম জলটা আমি দেবো, দ্বিতীয়বার কিন্তু জল মেশাই না আমি, ঠিক আছে? তো মুসুরির ডালে জলে মানে অনেক উপাদান আছে। মুসুরির ডালে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও জিঙ্কের মতন উপকারী উপাদান, হ্যাঁ, যেগুলো হচ্ছে গাছকে দ্রুত বাড়তে সাহায্য করে এবং ফুল আসতে খুবই সাহায্য করে। তো গ্রো করে ভালো, খুব সুন্দরভাবে। দেখো নয়নতারা গাছেও কিন্তু জল দিলাম, এক গ্লাস জল হাফ গ্লাস আমি নীলকণ্ঠ গাছে দিলাম এবং নয়নতারা গাছে হাফ গ্লাস দিলাম মুসুরি ডালের জল। এবারে আমি দেবো দেখো চাল ধোয়া জল। এই যে চাল ধোয়া জল, চাল আমি যখন রান্না করি তখনই কিন্তু ওই আধ ঘন্টা এক ঘন্টা আমি চাল ভিজিয়ে রাখি। সেই ভেজানো চাল থেকে যে জলটা বেরোয়, মানে প্রথম যে জলটা, ওর সাথে আর কোনো জল মেশায় না, প্রথম যে জলটা সেই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিই, যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিই, ফেলে দিই না। আমার গাছে জলও পেলো এবং গাছের যে উপাদানগুলো চাই সেই উপাদানগুলোও কিন্তু পেয়ে গেল। যার ফলে কোনো কিছুরই জল আমি ফেলে দিই না, এমনকি সবজি ধোয়া জলও কিন্তু আমি গাছের গোড়ায় দিই, পেঁয়াজ ধোয়া জলও গাছের গোড়ায় দিই। ঠিক সেরকম দেখো চাল ধোয়া জল আমি রেখেছিলাম, সেই চাল ধোয়া জল একে একে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো মাটি একটু ভেজা, তো একটু বৃষ্টি হয়েছিল তাও দিচ্ছি, কারণ আমি জলগুলো সংগ্রহ করে রেখেছিলাম। দেখো পাতাটা খুব সুন্দর দেখতে। তো সেই জলগুলো ফেলে দেবো, মায়া লাগে ফেলতে, তার জন্য আমি ওই ভেজা মাটিতেই অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলগুলো একটু শেডের নিচে, এই গাছগুলো একটু শেডের নিচে রাখবো যাতে পুনরায় বৃষ্টি না হয়ে আরও মাটি ভিজে যায়। কেন ভেজা মাটিতে যে কোনো তরল সার বা যে কোনো সার কিন্তু ভেজা মাটিতে দিতে নেই। তো আমি ছায়া ছেড়ে রাখবো, হ্যাঁ, যেখানে শেডের নিচে, তাহলে গাছের যে সারটা দিলাম সেটাতে হজম হয়ে যাবে, কেন ভেজা মাটিতে যেহেতু দিয়েছি। দেখো এই যে বাহারি পাতার গাছটি দেখো খুব সুন্দর, আমি এই গাছটি করেছিলাম পুরো বনসাইয়ের মতন, খুব সুন্দর শেপ, দেখো পুরো একদম বেঁকিয়ে টেরিয়ে গেছে, একদম বেঁকিয়ে গেছে গাছের ডালটি। যখন আমি গাছের ডালটি ভেঙে নিয়ে এসেছিলাম তখন এরকমই একটা বেঁকা ডাল নিয়ে এসেছিলাম। এই অবস্থায় এটা আমি পুঁতে দিয়েছিলাম মাটিতে, তখন দেখো এটা হচ্ছে কাটিং থেকে করা। তো এই টবের মাটিও ভেজা আছে, তাই সামান্য একটু চাল ধোয়া জল দিয়ে দিলাম। আর এই চাল ধোয়া জলে সেম মুসুরির ডালের মতন চাল ধোয়া জলেও কিন্তু আছে ফসফরাস, পটাশিয়াম এবং আছে ক্যালসিয়াম, লোহা, জিঙ্ক, এছাড়াও আছে অ্যামাইনো অ্যাসিড ও ফাইবার, ঠিক আছে? যার ফলে এই দুটোতেই কিন্তু খুব ভালো কাজ করে গাছে গোড়ায় দিলে। তো গাছের গোড়ায় দাও এই জল, খুব সুন্দরভাবে দ্রুত বেড়ে উঠবে এবং গাছের যে মানে চাহিদাগুলো সেগুলোও মেটাবে এই জলগুলোতে। তো প্রতিদিন দিই না, ওই সপ্তাহে একদিন করে আমি যখনই চাল ধুই বেশিরভাগ দেখি জল আছে সেগুলো আমি গাছের গোড়ায় দিই। প্রতিদিনই দেওয়া হয়ে যায়, তবে একটি গাছেই প্রতিদিন দিই না, সপ্তাহে একদিন কি দুই দিন দিই একটি গাছে, ঠিক আছে? আর দেখো পাতাটা, এই পাতাটা দেখো খুব সুন্দর, অসাধারণ লাগছে গোল্ডেন কালারের। তো বন্ধুরা আজকে যে ভিডিওটি দিলাম চাল ধোয়া ও ডাল ধোয়া জল, তার উপাদান কি আছে, চাল ধোয়া ডাল ধোয়া জলের উপাদান এবং কি কি উপকার সেটাও আজকে শেয়ার করলাম। আর গাছগুলোতে আমি দিলাম সেটাও শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর তোমরা অনেক অনেক ভালো থেকো। ওকে, চলো টাটা।